কার জন্য মিছিল করবেন ষোলো তারিখে? ছ লক্ষ মানুষ কাজ করছে গুজরাতে, তারা ফোন করছে আমাদের প্রতিনিয়ত যে বাঙালি অস্মিতার নামে এই যে রাজনীতি চলেছে, সর্বনাশের দিকে এগিয়ে যাব আমরা, আমাদের ভবিষ্যৎ কি হবে? আজকে বাংলায় কথা বললে বিভিন্ন জায়গায় চাকরি থেকে বিতাড়িত করছেন। মুখ্যমন্ত্রী যা কথা বলছেন তার বক্তব্যকে আমরা গ্রহণ করছি, এটা সত্য, কিন্তু তাকে তার সঙ্গে বলবো যে এর জন্য দায়ী কে? Non B J P rule state Tamil Nadu, প্রতিনিয়ত সেখানে ওই টেক্সটাইল হাবে বাঙালি মাইগ্রেন্টস লেবারদের আইডেন্টিটি চেক করছে। চেক করার পরে যখন দেখা যাচ্ছে তারা বাংলাদেশি এবং ফেক আধার তারা সংগ্রহ করেছে বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে কিংবা শিলিগুড়ি থেকে, তারপরে তারা বলে যাচ্ছে কোনো বাঙালিকে আর আমরা রাখবো না। সেই ট্র্যাডিশন তো সমানে চলেছে। মহারাষ্ট্রে বাংলাদেশি চিহ্নিত করা হলো, আমাদের দলের অবস্থান বদলায়নি, মুখ্যমন্ত্রী অবস্থান বদল করেছেন। আমাদের নীতি ছিল ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট। আপনি ফেক রেশন কার্ড এবার তারা সেখানে রাখতে দিচ্ছে না, কারণ তারা বলছে আমাদের ইন্টারনাল সিকিউরিটি কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। তামিলনাড়ু বলছে, অন্ধ্রপ্রদেশ বলছে, মহারাষ্ট্র বলছে, গুজরাট বলছে, এখন দিল্লিতে বলতে শুরু করেছে, একটা কলোনি দিল্লি ভেঙে দিয়েছে, বলছেন বাঙালি আক্রান্ত। আরে যেখানে আমাদের স্টেট জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন আমাদের কৃষকরা অন্য রাজ্যের থেকে তিন গুণ বেশি আয় করেন, যেখানে সমস্ত আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত করে দিয়েছেন, সেখানে এত শ্রী, যেখানে সেখানে এত শ্রীহীন মানুষ কেন আজকে মাইগ্রেন্ট লেবার হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছেন? আমাদের চিন্তা করতে হয়। কৃষকরা কেন বাইরে যাচ্ছেন? বিহারের মানুষ আগে ধান কাটতে আসতো, আগে বাংলাদেশ থেকে আসতো ধান কেটে, আবার ধান কাটা হলে বাংলাদেশে ফিরে যেত। আজকে তাদের দেখা পাওয়া যাচ্ছে না। বাঙালির পরিচয় কি? বাঙালির পরিচয় মজদুর। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার আঠারো হাজার টাকা মাইনে সেক্টর ফাইভে চাকরি করছে। যারা শিক্ষিত তারা IT মজদুর, আর যারা একটু লেখাপড়া কম জানেন তারা রাজমিস্ত্রি কিংবা জোগাড়ে। যেখানেই বাড়ি ভেঙে পড়ছে তার তলায় মুর্শিদাবাদের সংখ্যালঘু কোনো মানুষ চাপা পড়ছে। যেখানে টানেল করতে গিয়ে টানেল অবরুদ্ধ হয়ে যাচ্ছে, তার ভেতরে আপনি বাঙালিকে খুঁজে পাবেন, বাঙালি সর্বত্র। এই বাংলা যারা তৈরি করেছেন আবার একটা বাংলার সর্বনাশের রাস্তায় এগিয়ে চলেছে।